হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। কঠিন একটা হালকার উপরে ঝাপসা লুক দিয়েছি, শাড়িটা আড়ঙের। শাড়িটা পরেই ভাবলাম একটু ব্লগটা শুরু করি। দাঁড়ান দেখাচ্ছি, দেখা যাবে কিনা জানি না এত দূর থেকে। এটা আড়ঙের একটা শাড়ি, ঠিক আছে, সুতি শাড়ি, যেহেতু সামার সেই জন্য সুতি। যাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি দাঁড়ান, যাচ্ছি হচ্ছে ডলি ভাবির বাসায় দাওয়াত খেতে। আমরা কয়েকটা ফ্রেন্ড মিলে ডলি ভাবির বাসায় দাওয়াত, তো এখন যাচ্ছি ডলি ভাবির বাসায়। আর বাইরে এমন জন্মের গরম পড়েছে, এমন গরম পড়েছে, মানে কি বলবো। আর শাড়ি পরতে লাইক করে দিই, সেই জন্য এই গরম টরম ঠেলে শাড়িটা পরে ফেললাম। আবার টিপও দিয়েছি, মনে করেন এমন গরম টিপ মনে হচ্ছে গায়ের সাথে মিশে গেছে, টিপও দেখা যাচ্ছে না। তো যাচ্ছি আমরা ডলি ভাবির বাসায় দাওয়াত খেতে। তো চলেন যাই, ওখানে যেয়ে দেখাবো না। তো আজকে blog শুরু করলাম এখন, ইনশাল্লাহ ব্লগটা কন্টিনিউ করবো। কখন থামবে জানি না, বাট থামবে। চলেন। তো আমরা ডলি ভাবির বাসায় চলে এসেছি। না আমরা এদিকে বসবো না, আমরা এদিকে জাস্ট বাগান দেখতে আসছি। আর এই যে দেখেন, হ্যাঁ শাইখ শেয়ার বাসায় চলে এই দেখেন, ভাই ভাই, এই কালো বেগুন তো বেশি বে কালো বেগুন, কিন্তু আর বেগুনই কালার না, দেখ এটা বেশি কালো বেগুন এগুলি। হ্যাঁ সিরিয়াস ভালো ভালো বেগুন হয়েছে।
কি কি গ্রাম চাইনিজ লেবু ধরে না, এমনি এটা পাতাই গ্রাম।
শিম গাছ, তাই নাকি? মরিচ গাছ, আমার মরিচ গাছ পুঁইশাক সব হরিণ খেয়ে ফেলছে, মনে খুব দুঃখ আমার।
আল্লাহ আমাকে কয়টা ডাল দিয়ে দেন আন্টি,
তোমার এইরকম ভাবে হ্যাঁ
হুম হুম এই যে লাউ গাছ,
আমাকে একটা দুইটা
ডাল দিলে কি তুমি বাঁচাইতে পারবা?
মরিচ গাছ।
আমি তো
হ্যাঁ
আমি
বাঁচাইতে পারি না।
না ও পাতা চাইছে।
রান্না করব।
হ্যাঁ তুই কবি পাতা, ওকে ডাল দেন কর, কইতেও পারে না কথা, তোর কথা শিখে তুই পরে।
পাতা নিয়ে কেটে কুটে ইচ্ছে মতন দিবা। আপা একটা লাউ নাই।
তা আমরা চলে এসেছি ভাবির বাসায়। আমার ভাবির বাসায় বাগান দেখছি, ভাবির বাগানটা না অনেক সুন্দর করে। গতবার বছর যখন এসেছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখেন বেগুন, বেগুন গাছ, তারপর হচ্ছে মরিচ গাছ। এই দেখেন কি সুন্দর। এই পিউনি, এই পিউনি দেখছে, তুই তো অজ্ঞান হয়ে যাবি। পিউনি লোক, লোকে দা বোম্বাই মরিচ।
হ্যাঁ বোম্বাই মরিচ।
হ্যাঁ বোম্বাই মরিচ, লাউ শাক। এই তো যাই হোক ঠিক আছে।
এই আজকে আপনাদের জন্য, তোমাদের জন্য বোম্বাই মরিচের কাঁঠালের বিচির ভর্তা বানাই আনছি।
আমি তো বোম্বাই মরিচ খাই না, ও খায়। হ্যাঁ আমি বোম্বাই মরিচ খেলে মরে যাবো সাথে সাথে। এখান থেকে বাসায় না সোজা হাসপাতাল যাইতে হবে। তা আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে, বিশাল আয়োজন। এটা এটা কি ডাল পরিচয় করে দেন এটাকে, এটা কিসের ডাল?
এইটা এমনি মিক্স, এমনি ডাল, মিক্স ডাল মনে হয়।
মিক্স ডাল। এটা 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 কি জিনিস?
আর এটা কিন্তু একটা জিনিস,
লাউ, অম্বল, অম্বল বুঝতে পারছি, অম্বল, I love অম্বল।
মিষ্টি আলু, আবার অম্বল বলে যে অম্বল।
হ্যাঁ হ্যাঁ অম্বল। সবজি, এটা হচ্ছে কাচকি মাছ, কাচকি কাঁঠাল বিচি, কিন্তু এটা কাচকি মাছ।
এটা কি আমি নিজেও জানি। ও এটা না মনে হয় কাঁঠাল, না না না, ও না কাঁচকি মাছ।
হ্যাঁ কাচকি মাছ।
ও এটা চিনি একদম ওস্তাদ।
হ্যাঁ এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে পোলাও, রোস্ট মানে মুরগির মাংস, এটা কি হাঁস, হাঁস চিকেন, আর হচ্ছে বিফ।
হ্যাঁ মা, এটাই হাড় চিকেন।
তো এই হচ্ছে, আর হচ্ছে আমাদের ভর্তা আছে, দেখাচ্ছি দাঁড়ান, এখানে একটা ভালো ছবি উঠিয়ে নিই তারপর দেখাচ্ছি।
ওদিকে হইলো সব
এই তো, তারপর চলেন ভর্তা দেখাই। ভর্তা দেখি ভাবি, ভর্তার পরিচয় চাই।
বাবা, এটা হচ্ছে সিম বরবটি, বরবটি আর চিংড়ি মাছ।
বলেন। হ্যাঁ হ্যাঁ ওকে,
এটা হচ্ছে ব্রকলি, আর এটা হচ্ছে কচুর শাক।
হ্যাঁ হ্যাঁ ও কচু শাক my favourite. আচ্ছা এটা কচু শাক। আর এটা?
এটা হলো কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি।
আচ্ছা, আর এটা শুটকি, আর হচ্ছে সালাদ, আর হচ্ছে রাঁধুনি।
আর এটা হচ্ছে শুটকি।
এই হচ্ছে আমাদের রাঁধুনি, হচ্ছে আমাদের ডলি ভাবি। হ্যাঁ তো ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো, পরে দেখা মানে চলেন।
আমি এখানেই দিই।
হ্যাঁ হ্যাঁ সালাদটা দেন, ভর্তার সাথে সালাদ যাবে না তাই না? এটার সাথে সালাদ যাবে। হ্যাঁ এই হচ্ছে আমাদের খাবার দাবার। আমরা এখানে সবাই, ও না ঠিক আছে ওকে। ভাবির বাসার মিষ্টি দেখেন, কঠিন একটা মাছ মিষ্টি বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমিও তুলি।
এই চমচম, এই হচ্ছে রসগোল্লা, চকলেট চিপস কুকি, আর হচ্ছে বাকলাবা। কিন্তু এগুলো হচ্ছে ভাবির হাতের বানানো, কঠিন মজা। তা আমরা সন্দেশটা খাবো, এটা খাবো, এটাও খাবো, সব খাবো। সাদা মিষ্টি আমার ওদের ফেভারিট না?
হ্যাঁ, সন্দেশটা আমার বেআইনের, সন্দেশটা আমার না,
ও তাই বিয়ানের? ও আচ্ছা বিয়ান তো, হ্যাঁ হ্যাঁ বিয়ানও বাবরা খুব ক্রিয়েটিভ।
আমার বেআইন খুব ভালো মিষ্টি বানায়।
আমি দেখছি না বিয়ান, বিয়ান আমার কাছে বিয়ের মধ্যে কি সুন্দর সুন্দর দেখাইছে। গুণী বিয়ানের, মানে গুণী আপনিও গুণী, আপনার বিয়ানে গুণী।
না না, বেআইন খুব, বেআইনের সাথে আমার তুলনা হয় না।
আচ্ছা না না মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার বেআইন।
Hello everybody, welcome back. বলতে তো ভুলেই গেছি, আমরা যখন পিটসবার্গে গিয়েছিলাম না, তা আমি তো হন্তদন্ত হয়ে ওখান থেকে চলে এসেছি। তা আমার ট্রাইপডটা ওখানে ফেলে রেখে চলে এসেছি। নতুন যেটা ট্রাইপড কিনবো সেটা এখনো কেনাই হয়নি। এখন কি করছি, এখন এই আমার কফির কর্নারটা না একটু গুছাচ্ছি। তো এই চাগোটা, এই মানে এই কন্টেনারটা না কয়েকদিন আগেই কিনেছি। প্রথমে কয়েকদিন কুকি রেখেছি, তো পরে মনে হলো যেহেতু coffee মানে কফির কর্নার, তো চাটা রাখি। তো এখানে এই চা যেগুলো এখন রাখছি এগুলো হচ্ছে আমাদের জলি যখন টার্কি গিয়েছিল আমাদের জন্য টার্কি থেকে না এই চাগুলো নিয়ে এসেছিল। তো অনেকদিন ধরে এখানে সেখানে মানে এখানে রাখা ছিল, তো ভাবলাম আজকে একটু এখানে রেখে দিই, দেখতে ভালো লাগবে। তা আমি টুকটাক কিছু একটা জিনিস কিনেছি মধু রাখার, ওইগুলো তো দেখাচ্ছি, দাঁড়ান একটু গুছিয়ে নিই। আর কন্টেনারগুলো দেখেন খুবই সুন্দর, রেখে দিব। এগুলো কিছু কোনো একটা গয়নাপাতি রাখার কাজে লাগবে, তো দেখাচ্ছি দাঁড়ান। তাই হচ্ছে কাহিনী, blog শুরু করলাম ইনশাল্লাহ আস্তে আস্তে শেয়ার করবো। আর ট্রাইপড ছাড়া ভিডিও করতে গিয়ে কষ্ট হচ্ছে, কি বলবো। এই যে দেখেন এই জিনিসটা, এই যে মধু রাখার এটা না কালকে কিনেছি, কালকে একটু মার্শালে গিয়েছিলাম, আর মার্শাল থেকে আরেকটা সুন্দর একটা জিনিস কিনেছি, সেটাকে দেখাবো না। আর ওইটা ওখানে কি রাখা আছে অনেকের, ওটা হচ্ছে বাসা অনেক পিঁপড়া হয়েছে, বড় বড় পিঁপড়া, তো পিঁপড়ার জন্য ওই ওষুধ দেওয়া হয়েছে। আর এই যে দেখেন সুন্দর হয়েছে না, তো এই যে মধুর এটা আর এই চা। আর চা তো আমার বেশি খাওয়া হয় না, জাস্ট ওইটা মনে করেন যে বলবো যে ডেকোরেশন পারপাসে রাখা হয়েছে। আর একটা কি কিনেছি সেটা দেখাই, চলেন দাঁড়ান। কঠিন একটা জিনিস কিনেছি, দাঁড়ান। এই যে দেখেন এই ডাল রাখার এটা কিনেছি। এটা আমার, এটা আমি না অনেক দিন ধরে অনলাইনে দেখেছি, কিনতে কিনবো কিনবো বলে তারপর কেনা হয়েছে। এটা পুশ করলে ডাল বের হবে, এই হচ্ছে কাহিনী।
ও যাই হোক, আর প্যান্টিটা গোছাতে হবে, প্যান্টের অবস্থা একেবারে হুজ্জুতি হয়েছে দেখেন। তো চিন্তা করছি প্যান্টের এই এগুলো চেঞ্জ করে ফেলবো। ও একটা আমি ভালো একটা ডিফারেন্ট আমার পছন্দ মতো একটা খুঁজছি আর কি, ঝুড়ি বাস্কেট মতো। তো এটা হয়ে গেলে দেখা যাক এই জায়গাটা চেঞ্জ করবো। সেই জন্য প্যান্টের অবস্থা খুবই লন্ডভন্ড, ঘরের অবস্থা লন্ডভন্ড, সেটা দেখাচ্ছি দাঁড়ান। এই যে দেখেন ঘরে একবারে খুব কঠিন অবস্থা, কঠিন অবস্থা। তো ঘর পরিষ্কার করতে হবে। আর বাইরে দেখেন বৃষ্টি হচ্ছে। আজকে আমাদের বিকালে কোথাও এক এক জায়গায় যাওয়ার আছে পিউনির বাসায়, তো সেখানে যাবো ইনশাল্লাহ। দেখাবো না কেন যাচ্ছি, বলবো না পরে, এখন বলবো না। তো চলেন ঘরটা একটু ক্লিন করি, তারপর ইনশাল্লাহ কথা হবে না। আর কালকে যে ভাবির বাসায় গিয়েছি, ভাবি না এই জিনিসগুলোর মধ্যে ফুচকারি খেতে দিয়েছিল, ফুচকা ঝালমুড়ি ছিল। তো আমি মাটির জিনিস দেখে ভাবি আমাকে বলেছে নিবে নাকি, আমি বলেছি হ্যাঁ নিবো, কারণ মাটির জিনিস আমি দেখলে লোভ সামলাতে পারি না, তো সেই জন্য ওইখান থেকে নিয়ে এলাম। তো এই হচ্ছে কাহিনী। তো দেখবো এই পেনগুলো ওঠানো যায় কিনা, ওঠানো গেলে উঠিয়ে ফেলবো ধুয়ে। তো চলেন পরে কথা হচ্ছে। আর শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন কি জোরে জোরে একেবারে এই হচ্ছে, ঠান্ডার হচ্ছে, মানে আমাদের খাস ভাষায় বলতে হলো ঠাড়া ঠাড়া পড়তেছে, ঠাড়া। তো ঠিক আছে চলেন, বৃষ্টির দিনে না এসে একেবারে একটু, বাট এখনো রান্না করার ধৈর্য নাই, তারপরও জানি না দেখি কি করি। ঘরে রান্নাবাটি কিছু নেই, বাইরে যাবো সবজি কিনতে, জানি না এখন যাওয়া হবে কিনা, কারণ আপনার ভাইয়া বাংলা স্কুলে বসেছে আর আমি মাত্র নিচে এসেছি। আজকে উঠেছি অনেক সকালে, বাট ওই রাত খেয়ে বেরিয়েছি আর কি। বৃষ্টির দিনে মনে করেন একটু খিচুড়ি, খিচুড়ি তো মানে আমি আসলে খিচুড়ি পার্সন না, আমি হচ্ছে most of them like most of the time আমার মনে করেন যে তেহারি বিরিয়ানি ওইগুলো পার্সন। বৃষ্টি হলে মনে করেন তেহারি বিরিয়ানি খাবো, খিচুড়ি টিচুড়ি দূর, খিচুড়ি আমার পছন্দ না, বাট খিচুড়িটা খাওয়া হয় যেহেতু আপনার ভাইয়া খুব পছন্দ করে সেই জন্য। এনিওয়ে চলেন কথা হচ্ছে আবার। আগে এইসব জিনিস একটু ক্লিন আপ করি, রান্না টান্না করলে শেয়ার করবো না। আর ট্রাইপড কিনতে মাস যেতে হবে, না হলে ভিডিও করতে পারবো না। আপনাদেরকে প্রমিস করলাম যে ভিডিও কন্টিনিউ করবো, নেই এবার ট্রাইপডই নেই। আর আমার বিড়াল কোথায় কোথাও একটা খসর মচর খচর মচর করছে, দাঁড়ান দেখি। এই no, we not eating that, রাখ রাখ। দেখেন এই প্লাস্টিক, এটা হচ্ছে টেপ, নতুন একটা চার প্যাকেট খুলেছি, সেই টেপ এই দেখেন। এটা আবার কিতা, ওই যে কালকে যে এটা কিনে নিয়েছি ওটা। যাই হোক, পরে দেখা হচ্ছে আবার, চলেন। হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। সকালে যে শ্যুট করেছি তারপর দেখাচ্ছি কত কত যে কাজ করেছি ঘরের। দেখেন লিটারালি কোনো কাজ করিনি, কেন করা হয়নি বলি। দেখেন অ্যামাজনের প্যাকেট এসেছে, সেটাও খুলিনি, খোলা খুব দরকার কারণ এটার মধ্যে কিছু ইম্পর্টেন্ট জিনিস এসেছে। তো যখন ঘরটা গুছাচ্ছিলাম, গোছানোর হঠাৎ এক পর্যায়ে যেহেতু স্কুলে ব্যাক করতে হবে, জিজেল কিছু শপিং করতে হবে, তো আমরা একটু মলে চলে গিয়েছিলাম। যেহেতু দেরি করে উঠেছি, মলে যাওয়াটা দরকার ছিল, তো মলে চলে গেছি। মল থেকে কিছুক্ষণ আগে বাসায় ফিরলাম, বাসায় ফিরে তাই এক তাড়াহুড়া, কারণ জিজেলের সামনে ব্যাক টু ব্যাক দুটো রিসাইটাল আছে, ওর জন্য ডান্স প্র্যাকটিসে যাওয়া খুব জরুরি। আর আজকে আমার ডান্স প্র্যাকটিস ওর ছবি তুলবে, তো সেই ছবির আউটফিট নিতে ভুলে গেছে, কারণ মল থেকে ওকে আমরা ড্রপ করে দিয়ে আমি আপনার ভাইয়া বাসায় এসেছি। আমি জিজেলের কাপড় আয়রন করে পাঠিয়ে দিলাম, আর আমি রেডি হচ্ছি। রেডি হয়ে এখন কোথায় যাচ্ছি, সকাল মনে হয় একটু বলেছিলাম, যাচ্ছি পিনির বাসায়। কেন যাচ্ছি, কি আসল বিষয় সেটা একটু সিক্রেট রাখি, পরে যদি মনে থাকে তাহলে বলে দিব না। তো যাই হোক, সেখানে যাচ্ছি, সেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেটা দেখাবো না, কি কি হচ্ছে দেখাবো না, বাট কেন যাচ্ছি সেই কারণটা এখন বলবো না। এই হচ্ছে কাহিনী। আর আমি সুন্দর একটা শাড়ি পরেছি আজকে, দেখাই দাঁড়ান। শাড়িটা বেশি দিন না, দুই দিন আগে কিনে এনেছি। আল্লাহ দেখা তো যাচ্ছে না। এই যে দেখেন সুন্দর, এটা হচ্ছে লিলেনের মতো একটা শাড়ি, একটু সুতার কাজ আছে। শাড়িটা ভালোই দেখতে, মানে একদম সিম্পল। যেহেতু কাছে থেকে কাছে যাচ্ছি, আর আমার না সুতি শাড়িতে আমার একটা পরা হয় না, এটা সুতি শাড়ি, এটা হচ্ছে একটা মিক্স টাইপের একটা শাড়ি। তো এই হচ্ছে শাড়ি, আর এই হচ্ছে আমার লুক। আজকে মনে করেন একটা অক্সি লুক দিয়েছি। তো চলেন যে আপনার ভাইয়া কিন্তু জিজেলকে নিয়ে ওখান থেকে যাবে, আর আমি যাচ্ছি এখান থেকে। ঈশান অলরেডি চলে গেছে, ঈশান আছে কাছ থেকে এসে ওখানে চলে গেছে। তো চলেন যাই, দেখা হবে, কথা হবে। একটা কাজও হয়নি, জানি না কি করে কি হবে, মানে কি বলবো, থাল বাসন সব উঠে মাত্র গুছাচ্ছিলাম, হেনা তেনা করতে করতে মনে করে চলে গেছি, মানে ভাবি এক হয় এক, এটাই হচ্ছে নর্মাল, it's okay. তো চলেন যাই, দেখা হচ্ছে। তো আমরা পিনির বাসায় চলে এসে নুডলস খেয়ে নিয়েছি দেখেন। তো আমরা যেই কাজে এসেছি সেই কাজ হচ্ছে। আর এখানে মনে করেন সব ভাইরা বসেছে, ভাই বসে আড্ডা দিয়েছে। আর এখানে জলি আর পলি বসে বসে ছবি দেখছে। এই দেখেন আসমা বসে মিটি মিটি হাসছে। হ্যাঁ, পিনি চা বানাচ্ছে, দাঁড়ান পিনিকে দেখে চা বানাচ্ছে। ওই যে দেখেন পিনি চা বানাচ্ছে, আর পিনি রান্নাবাড়ি করে একেবারে হুজ্জুত করে ফেলেছে, চা বানাচ্ছে। তো ঠিক আছে, আমরা খাবারটা আবার সার্ভ হোক, পরে দেখাবো না আবার। তো আমাদের খানা পিনা সার্ভ হয়ে গেছে, কঠিন খানা পিনা, মাছ মাছ, মুরগি, ভাত, মাছ, গরুর মাংস, লাল শাক। এই লাল শাক কি তোর গাছের? হ্যাঁ হ্যাঁ। তো হচ্ছে আমাদের আজকের খানা পিনা। কে আসছে? ও আচ্ছা, ওই যে জিসেল কই? ময়না জিসেল কই? ঢুকছে? ও আচ্ছা আচ্ছা। তো কি করতাম ভাই আসছে, হাত তেল দেন। কইছে ভাই আসছে, হাততালি দেন তাহলে আমার কইতেছে ভাই আসছে ভাই আসছে। তো আমাদের খাবার দাবার আমরা এখন খাই, চলো আসেন। হ্যালো এভরিবডি, welcome back. অনেক দিন বাদে, মনে করেন কয়দিন হবে, চার দিন হবে, চার দিনের বেশি হবে আবার রেকর্ড করছি। কারণ এখন যেটা হচ্ছে রেকর্ড করার কথা একটা হয় না, আর মনে এত কষ্ট, আমার ট্রাইপডটা যে হারিয়ে এসেছি, ট্রাইপড কেনা হয়নি। এখন ট্রাইপড নেই, হাতে নিয়ে তো recipe টেসিপিও দেখানো যায় না, তাই না? কালকে একবার ওইদিকে গিয়েছিলাম, বাট মানে মনের ভুলে বা কিসের জন্য চলে এসেছি। এখন কোথা থেকে এলাম, একটু ডিজেলকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, ওর ফিজিক্যাল করানো দরকার ছিল সেই জন্য। এখন যাচ্ছি বাড়ি। বাড়ি যেয়ে আজকে একটু রান্নাবাড়া করবো। রান্নাবাড়া একটু স্পেশাল রান্নাবাড়া হবে। একটা বড় একটা ইভেন্ট আসতে যাচ্ছে আমাদের। কি ইভেন্ট সেটা ইভেন্টের দিনই বলবো, এখন বলবো না। তো একটা ইভেন্ট আসতে যাচ্ছে, সেটার প্রস্তুতি স্বরূপ আজকে আমি রান্না করবো হচ্ছে বিয়েবাড়ির পায়েস। ওটাকে আবার সুন্দর করে ছোট ছোট সার্ভিং কাপ কিনেছি, ওগুলোর মধ্যেও দিব। তো সেই প্রসেসটা দেখাবো না আজকে, চলেন। আর যেহেতু বৃষ্টি হচ্ছে ঘরে না, সেদিন সুন্দর একেবারে কঠিন মুরগির মাংসটা রান্না করেছিলাম একটু ঝাল ঝাল করে। তো দেখি বাড়ি যেয়ে হয়তো একটু খিচুড়ি চড়িয়ে দিব, হয়ে যাবে। এই হচ্ছে কাহিনী। তো মানে মামাই মিলে বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ করে মনে হলো যে একটু ভিডিও করি। আর ট্রাইপড নেই তো ভিডিও করতে একটু কষ্ট হয়। দেখি বাসায় যে জোড়াতালি দিয়ে কিছু একটা করা যায় কিনা। এই হচ্ছে কাহিনী। আর চলেন ইনশাল্লাহ দেখা হচ্ছে, কথা হচ্ছে একটু পরে। বাড়ি যেয়ে আগে coffee খাবো, তারপর কথা। বাড়ি থেকে এসে মনে করেন যে আউটফিটটা এখন পর্যন্ত চেঞ্জ করিনি, সাথে সাথে বসিয়ে দিলাম একটু মশলা খিচুড়ি। আদা রসুন বাটা দিয়েছি, হলুদ মরিচ ধনে জিরা গুঁড়েছি। এখন এটার মধ্যে শুধু একটু পেঁয়াজ কেটে দিয়ে দিব, দিয়ে তারপরে একটু তেল তেল দিয়ে বসাবো। তো যাই হোক, আউটফিট চেঞ্জ করে আসি, পেঁয়াজ কাটি পেঁয়াজ দিব। আগে বললাম যেটা ট্রাইপড ছাড়া রেকর্ড করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই যে কঠিন খিচুড়ি রেডি হয়ে গেছে, একদম ঝটপট হয়ে গেল খিচুড়ি। আর এই যে মুরগির মাংস আলু দিয়ে ঝোল। সেদিন আমি একটু মার্শালও গিয়েছিলাম, কিছু শপিং টপিং করেছি। এই যে দেখেন এই সুন্দর এটা কিনেছি মাটির ম্যাক্সিক। আরেকটা হচ্ছে ওইটা নর্মালি ক্যান্ডি তারপর সিরিয়াল টিরিয়াল রাখে, বাট একটা ডিশ আমি কিনেছি, দেখাচ্ছি দাঁড়ান। ও দেখালাম তো, সেটাই বললাম না, একদিন পর পর blog ওপেন করলে আসলে কিছুই মনে থাকে না। যাই হোক, রান্না শেষ, এখন খাবে। আর আমি এর মধ্যে যাব হচ্ছে ব্রু প্লাগ করতে। বড় একটা ইভেন্ট আসতে যাচ্ছে, কি ইভেন্ট বলবো না, চলেন সেই ইভেন্টেরই প্রিপারেশন নেবো। ব্রু প্লাগ করে এসে তারপরে মনে করেন যে পায়েসটা রান্না করবো, দেখাবো না। সুদূর বাংলাদেশ থেকে এসেছে এই জিনিসপত্র। এটা অ্যাকচুয়ালি কি জিনিস আমি ঠিক জানি না, এটা যে আমাকে পাঠিয়েছে তাকে জিজ্ঞেস করতে হবে। এই মশলাটা হচ্ছে যে আমাকে মানে পাঠিয়েছে তার পেজে পেয়ে যাবেন। কঠিন মশলা, আমি অনেক ভিডিও দেখিয়েছি, আর সে খুবই বিশ্বস্ত। তো কে পাঠিয়েছে কি আসল বিষয় পরে বলছি, তার আগে দেখাই দাঁড়ান। বললাম না এই হাতে করে ভিডিও করাটা যে কি কষ্টকর হয়ে গেছে, বাসায় কোনো ট্রাইপড নেই, মানে কি বলবো। দাঁড়ান সিজার নিয়ে আসে। এই কষ্টগুলো শুধু আপনাদের জন্যই করছি, না হলে সুন্দর ফুটশার্ট কেটে রেটে অলরেডি দাঁড়ান দেখায়। আর এই মরিচ মরিচ আর হলুদ একদম মনে করেন যে বাজার যে মিক্স করা হলুদ মরিচ তার চাইতে হাজার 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 গুণে ভালো। কারণ যে এই জিনিসটা মানে করে ও কিন্তু অনলাইনেও সেল করে।
তো কে করে বলেন? যারা আমার blog দেখেন তারা অনেকেই মনে করেন যে এই লোকটাকে চেনেন। দাঁড়ান ভালো করে খুলে বের করি। এই জিনিসটাকে যে কিভাবে দাঁড়া করেছি, যদি এই জোগাড়টা দেখতেন আপনারা অবাক হয়ে যেতেন। আসলে হাতে এক হাতে রেকর্ডিং আরেক হাতে কথা বলতে গেলে না কথা জড়িয়ে পেঁচিয়ে যায়। যাই হোক, তো এটা কে পাঠিয়েছে, কোন পেজে এই একদম অথেন্টিক ভেজালবিহীন মশলা পাবেন, সেটা হচ্ছে মুরাদ ক্রিয়েটিভ। আপনারা যদি মুরাদের হচ্ছে এটা ফেসবুক পেজ, যদি মুরাদ ক্রিয়েটিভ খুঁজে নেন ফেসবুকে, ওর ফেসবুকে যেয়ে অর্ডার করতে পারবেন, একদম অথেন্টিক ভেজালবিহীন। মনে করেন বাজারে তো যখন আপনারা মরিচ হলুদ কেনেন, ওটা ওয়াশ করা না, একদম ময়লা টয়লা সহই মনে করেন যে বেটে দিয়ে দেয়, বাট এটা একদম ভেজালবিহীন। আপনারা যাকে যারা মনে করেন যে আমাকে এতদিন ধরে দেখছেন, আমার উপর ভরসা আছে, তারা নিঃসন্দেহে এই যারা বাংলাদেশে থাকেন অর্ডার করতে পারেন, যারা বিদেশে বাড়িতে থাকেন তারা অর্ডার করতে পারেন। বাট ওই অর্ডারের প্রসেস মানে এই দেশে পাঠানোর প্রসেসটা আমি ঠিক জানি না। আমার কাছে এসেছে, ও my goodness, packet খুলতেই গরম মশলার যে একেবারে স্মেলটা, একদম আরোমাটা নাকে চলে এসেছে। তার মানে বোঝা যাচ্ছে যে খুবই ভালো। এটা গরম মশলা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়ার কালারটা দেখেন একদম কি সুন্দর টসটসে। যাই হোক, এগুলো দিয়ে তো রান্না করবো। আর গরম মশলাটা মানে আমি একদম খোলা মাত্রই সুন্দর একটা অ্যারোমা একেবারে আমার নাকে চলে এসেছে। এই হচ্ছে কাহিনী। তো আপনারা যারা একদম পিওর বিশুদ্ধ ভেজালবিহীন গুঁড়া মশলা খেতে চান, মুরাদ ক্রিয়েটিভে অবশ্যই নক দিয়ে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন সুন্দর মরিচের গুঁড়া আর এই যে হলুদের গুঁড়া। হুম, হলুদের একেবারে কাঁচা হলুদের কি সুন্দর সুবাস মানে পাওয়া যাচ্ছে। আসলে খাঁটি জিনিস তো। এই হচ্ছে হলুদ, আর এইটা হইতেছে গিয়া গরম মশলা, কারণ প্যাকেট খোলার সাথে সাথে আমি কিন্তু গরম মশলার স্মেলটা পেয়েছি। তো খুব ভালো একটা গরম মশলা। আর আমার বান্ধবী আমার জন্য শপিং করে পাঠিয়েছে, সব শপিং দেখাবো না, কি কি পাঠিয়েছে সেটা মুখে বলে দিচ্ছি। গহনা পাঠিয়েছে, জুয়েলারি পাঠিয়েছে। ও জুয়েলারি গহনাগুলো না আমি নিজেই এখান থেকে বসে বসে পেজে পছন্দ করি আর ডেলিভারি ওদের বাসায় দিয়ে দেয়, তারপর ওরা আমাকে পাঠিয়ে দেয়। আমার ফ্রেন্ড যে পিউনি, পিউনির আম্মা দেশ থেকে এসেছে, আন্টির কাছে দিয়েছে। আর দেখেন কি যে সুন্দর, ও my goodness, গরম মশলার স্মেলটা কঠিন। তো যাই হোক, আপনারা যদি পিওর একদম খাঁটি ভেজালবিহীন মশলা কিনতে চান, মুরাদ ক্রিয়েটিভের পেজে নক দিয়ে অবশ্যই নিয়ে নেবেন। আর এটা আমি জানি না এটা কি, এটা যতদূর জানি এটা মনে হয় কোনো টাইপের সেমাই হবে, কিভাবে খেতে হয় আমি জানি না। তো যখন রান্না করবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, খাবো। এই হচ্ছে কাহিনী, ঠিক আছে? আর গয়না দেখাই, গয়নার হালকা ঝলক দেখাই একটু, দাঁড়ান। এই হচ্ছে একটা গয়না, আর হচ্ছে এই হচ্ছে আরেকটা গয়না। তো ঠিক আছে, গয়না যখন পরবো তখনই তো দেখবেন, তাই না? আর এখন পায়েস বসাবো, পায়েসের প্রসেসটাকে দেখাই। এমন রাগ লাগছে নিজের উপর নিজের, কি বলবো। যাই হোক, পায়েস বসিয়ে দিয়েছি। পায়েসের প্রসেসটা একটু ডিফারেন্ট করেছি, সেটা কি বলে দিচ্ছি। প্রথমে পোলাও চাল ধুয়ে স্যাফরন আর হচ্ছে এলাচি দিয়ে সিদ্ধ করেছি, সেই জন্য চালের কালারটা কিন্তু এরকম হয়েছে, ঠিক আছে। তারপরে এটার মধ্যে এখন দিয়ে দিয়েছি আমি half and half one quarter, মানে কোয়ার্টার দুইটা কি বলবো বক্স দিয়েছি। তো যখন এটা শুকাবে তখন আরও দুধ ঢালবো এটার মধ্যে, ঠিক আছে। কেন বললাম রাগ লাগছে, আমি প্রথম ভেবেছি আমি শ্যুট করছি, বললাম না হাতে নিয়ে শ্যুট করা একটু কষ্টকর হয়ে গেছে। তো যাই হোক, চালটাকে মনে করেন অনেকক্ষণ যে সিদ্ধ করেছি তা না, অল্প কিছুক্ষণ, জাস্ট এই চালটার মধ্যে একটা ইয়েলোস একটা কালার দেওয়ার জন্য, যাতে চালটার মধ্যে একদম স্যাফরনের একটা ফ্লেভার চলে আসে, সেই জন্য দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, এখন এটা সিদ্ধ হোক, এটা বিশেষ কিছু না। তো এটার মধ্যে মাওয়া টাওয়া কখন কি দিব ভুলে না গেলে অবশ্যই শেয়ার করবো। আর এটাকে যখন কাপে ঢালবো, একটু ডেকোরেশন করব, তখন দেখাবো না, চলেন। এখনো পর্যন্ত কিন্তু চিনি দেইনি, ঠিক আছে। একেবারে মনে করেন যে আলমন্ড, পেস্তা বাদাম, তারপর হচ্ছে কাজু বাদাম, সবগুলো কুচিয়ে এটার মধ্যে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন হাঁড়িটা হঠাৎ বড় হয়ে গেছে, ওই হাঁড়িতে না এনাফ দুধ দিতে পারছিলাম না, তাহলে পড়ে যাচ্ছিলো, সেই জন্য হাঁড়িটা চেঞ্জ করে নিলাম। আর এই যে মাওয়াটা বের করেছি, দুই পিস মাওয়া, ছোট ছোট দুই পিস, তো এটাকে একটু পরে সেট করে দিয়ে দিব। আর এখনও পর্যন্ত চিনি দিইনি। আর এই একটু যখন দুধটা ঘন হয়ে যাবে তখন দেব হচ্ছে চিনি, ঠিক আছে। এই হচ্ছে কাহিনী। কঠিন সুন্দর এলাচি, তারপর হচ্ছে কি বলে দুধ আর স্যাফরনের কঠিন একটা স্মেল বের হয়েছে। মানে আমার মোটামুটি ভালো মানের পায়েস রান্না হলে আমার খুবই পছন্দ, কারণ এক একজন তো এক একভাবে রান্না করে, বাট সোফার সত্যি কথা নিজেরটা নিজেই বলে দিচ্ছি, আমার মনে হয় নিজের আমার নিজের পায়েস রান্নাটা আমার নিজের বেশি ভালো লাগে, কারণ একেবারে পরিপূর্ণ দুধ, তারপরে একটু চিনি টিনি দিয়ে না রান্না করলে না আমার কাছে পায়েস তেমন একটা ভালো লাগে না। যাই হোক হোক, তারপর দেখাবো না আবার। পায়েসের কালার দেখেন কি যে সুন্দর হয়েছে, আর খেতে যে কি মজা হয়েছে, খুবই মজা হয়েছে। এখন কি করেছি, এই যে কাপটা কিনেছি, কাপটা অ্যামাজন থেকে নিয়েছি, কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। চুলা থেকে মনে করেন হওয়ার পরে আধা ঘন্টা একটু রেস্ট করেছি, কারণ খুব বেশি গরম দিলে কাপ আবার মেল্ট হয়ে যাবে। তো এখনও গরম আছে, গরম অবস্থায় আমি এখন কাপে নিয়ে নিচ্ছি যাতে এটা সেট হয়ে যায়। আগে বললাম মানে এক হাত দিয়ে করা একটু কষ্টকর, তারপর চেষ্টা করি মানে একটু জোগাড় দিয়ে যদি দেখানো যায়। ফ্রন্ট ক্যামেরাতে দেখাচ্ছি যে আমার একটা কাচের একটা মেজারিং কাপ আছে, মেজারিং কাপের মধ্যে নিয়ে অ্যাকচুয়ালি ঢেলে দিচ্ছি, তাহলে ইজি হবে।
এই যে, আর এটার মধ্যে আমি উপর দিয়ে একটু কিশমিশ দিব, আর ফ্লাওয়ার প্যাডেল যদি পাই ওটা দিয়ে একটু ডেকোরেশন করবো। আর এটার মধ্যে না এটার সাথে ম্যাচিং, মানে not matching করা, এটার সাথে স্পুনও এসেছে, স্পুনটাও এটার সাথে দিয়ে দিব। স্পুনটা এখন দিব না, আর একটু এটা মানে কি বলুক ঠান্ডা হোক, তারপরে স্পুনটা দিব, দিয়ে বাস। তারপরে এখানে স্পুনটা যদি আলাদা দিই না লোকজন দেখে না, তারপরে একটু হযবরল লেগে যায়, সেই জন্য একবার স্পুনটা এটার সাথে সেট করে দিব, তাহলে দেখতে ভালো হবে। আর একটু ভরে ভরে দিচ্ছি, কারণ এটা যখন একটু ঠান্ডা হবে তখন মনে করেন যে একটু একটু মনে করেন যে একটু ডেবে যাবে। জানি না, এটা আবার বেশি হয়ে গেছে, দাঁড়ান। মানে এইসব কাজ মানে রান্না বাড়ার চাইতে এইসব কাজ করা একটু বেশি কষ্টকর জানেন, স্পেশালি কাপে সার্ভ করা, ডেকোরেশন করা ওইটা। তাই তো ক্লিন একটা পেপার টাওয়াল নিয়ে মুছে মুছে দিচ্ছি, বাস। এগুলোকে আজকে করলাম, এটাকে মনে করেন যে ফ্রিজে রেখে দিব, বাস। ও দেখেন কথা বলতে বলতে পড়েও যাচ্ছে। যাই হোক, সেফ। তো এটাকে পাশ দিয়ে একটু মুছে দিব একটু পরে, এটা একটু ড্রাই হলে পাশে মুছে দিব। যথাসম্ভব চেষ্টা করি একটু কাপগুলো ক্লিন রাখলে দেখলে ভালো লাগবে, ঠিক আছে? তো সবগুলো করি, তারপর দেখাবো না। সবগুলো পায়েস হয়ে গেছে, যেগুলো মনে করেন একটু ঠান্ডা হয়ে গেছে, দেখেন উপরে একটু সুন্দর সর পড়েছে। ফুলের পাপড়িটা কিছুতে এখন খুঁজে পাচ্ছি না, কারণ আমাকে একটু বের হতে হবে একটা জিনিস পিক করতে। তো যাই হোক, এখানে কিশমিশ আর এই যে বাদাম দিয়ে সুন্দর করে উপরে একটু দিয়ে দিয়ে দেখেন, বাদাম তো পড়ছে না, শুধু কিশমিশই পড়ছে, বাদাম একটু দিয়ে দিয়ে দাঁড়ান। মানে এটা হচ্ছে যার যার প্রেফারেন্স, যদি ক্যাশু দিতে চান ক্যাশু, বা অন্য বাদাম দিতে চাইলে অন্য বাদাম। আমি পাপড়ি খুঁজছিলাম, পাপড়িটা না খুঁজে পাচ্ছি না, একটা যাহা তাহা অবস্থা হয়ে গেল। মানে যখন যেটা খুঁজি হাতের সামনে না পাই না, এটাই একটা সমস্যা। তো যাই হোক, তো ডেকোরেশনটা করি, তারপরে মানে ডেকোরেশন তো না, গার্নিশটা করি, তারপর মনে করেন যে ফাইনাল লুক দেখাবো, দাঁড়ান। তারপর এগুলোকে আমার যেই বক্স আছে ঢাকা দেওয়া, সেগুলোর মধ্যে রেখে ফ্রিজে রেখে দিব। তো সবার আগে যেটা করতে হবে, মনে করেন যে একটু রুম টেম্পারেচার আসতে হবে। গরম গরম যদি রেখে দিই তাহলে ওই যে স্টিমটা ওঠে না, সেটাতে পানি পানি হয়ে যাবে, তখন পায়েসের উপর পানি ঝর মানে পানি একটা থেকে যাবে, ওটা খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো ঠিক আছে চলেন। এই যে দেখেন স্পুনগুলো দিয়ে দিয়েছি, কঠিন লাগছে, কঠিন। তো এটা যখন ডিসপ্লেতে দিব আরও সুন্দর লাগবে। এখানে ফিফটি কাপ আছে, ফিফটি কাপই হয়ে যাবে, কারণ সাথে আর অন্য অন্য ডেজার্টও থাকবে। তো এই হচ্ছে ফাইনাল লুক। এটাকে এখন ফ্রিজে রেখে দিব, ইনশাল্লাহ যেদিন প্রোগ্রাম সেদিন দেখাবো না।